বিশেষ করে বৃষ্টির দিনে যে ভোগান্তিটা বা কষ্টটা আপনাকে করতে হবে, তো এরকম কষ্ট করার মন মানসিকতা থাকলে আপনি খামারি হইতে পারবেন। চারটা গরুর জন্য প্রতিদিন এই যে বোঝাটা বাঁধা হচ্ছে, বর্তমানে 4 বোঝা ঘাস লাগে। পেঁপে যদি আপনি চাষ করতে পারেন, দেখা যাচ্ছে সাংসারিক প্রতি মাসে দেখা 200-400-500 টাকা কিন্তু আপনি সেভ করতে পারেন। দেখতে পাচ্ছেন মাসাল্লাহ অনেক ভালো কুশি রয়েছিল কিন্তু এখন কি করার, প্রত্যেকটা ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আপনারা সবাই অবগত যে সারা দেশে কিন্তু মুষল পরিমাণে কালকে থেকে বৃষ্টি হচ্ছে। তো এই সময় আসলে কিন্তু খামারিদের কিন্তু ঘরে বসে থাকার সুযোগ নাই। খামারি বলতে বড় খামার হোক ছোট খামার হোক, আমার মতো 2-4টা গরু যারা পালে তারা যেই হোক, এদের কিন্তু বসে থাকার কোনো সুযোগ নাই, কারণ গরু খাবার কিন্তু ম্যানেজ করতে হবে, ঘাস আনতে হবে। তো এখন আপনার সকাল 8টার একটু বেশি বাজে, তো এখন ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। কালকে তো এরকমই ছিল না, একদম ফুল টানা বৃষ্টি। আজকে একটু কম আসছে বিধায় আমি এখন ঘাস আনতে যাচ্ছি এবং দেখাতে চাচ্ছি যারা গরু পালতেছেন বা পালাই ইচ্ছুক, অন্ততপক্ষে বৃষ্টির দিনে কিন্তু আপনাদের কোনো পরিমাণ শান্তি নাই। কিভাবে সেটা দেখাই একটু দেখেন। আসলে গরু পালনে এই যে বৃষ্টির দিনে যে ভোগান্তিটা সেটা একটু দেখায় এবং দেখতে থাকেন। আশা করি যারা পালতে চাইতেছেন বা পালতেছেন তাদের সাথে মিল হবে বা কিছুটা অভিজ্ঞতা শেয়ার করতেছি আসলে। তো চলুন আগে ঘাস খেতে যাওয়া যায়। আরেকটা বিষয়, আমার ঘাস ক্ষেত কিন্তু আমার বাইরে থেকে যাওয়া আসা প্রায় 1 কিলোমিটার দূরে। যদিও একটা ভ্যান কিনছি, কিন্তু এখন বৃষ্টির মধ্যে কেদা কেদা রাস্তা হচ্ছে কেদাযুক্ত, তো এখানে ভ্যানের অবস্থা নেই, এখন মাথায় করে আনতে হবে, ঘাস কাটতে হবে। তো চলেন যাই। তো দর্শক, এই হচ্ছে রাস্তার অবস্থা। আমার যাত্রা সবেমাত্র শুরু। যদি একটু পথের দিকে তাকান, পিচ্ছিল রাস্তা, এইখানে যদি আমি বোঝা নিয়ে একবার যদি স্লিপ খাই তো বুঝতেই পারতেছেন যে কি অবস্থা হবে। কিন্তু কিচ্ছু করার নাই, এর মধ্যে আনতে হবে। এবং পাশে দেখতে পাচ্ছেন সবজি ক্ষেত, তিল ক্ষেত। সকালবেলা কিন্তু বৃষ্টিতে আসলে পরিবেশটা অন্যরকম ভালো লাগতেছে, কিন্তু আমার জন্য একটু কষ্ট করে মনে হচ্ছে। তো চলেন যাই। অনেকটা পথ আসলে আমার বাড়ি থেকে ক্ষেত, যেটা বললাম যে যাওয়া আসা প্রায় 1 কিলো পথ। এই হচ্ছে অবস্থা। পুরো আকাশটা আপনার মেঘলা, মানে যে সুবিধা হবে বা রোদ উঠবে তার কিন্তু বিন্দুমাত্র লক্ষণ নাই। এটা হচ্ছে ঘাস না, এটা আখ ক্ষেত। আমিও কিছু আখ লাগাইছি, অবস্থা টাইট। চলেন যাই, দেখা যাক। ওই যে হচ্ছে আমার ক্ষেত দেখা যাচ্ছে, একটু লম্বা লম্বা, ওটা হচ্ছে আখ ক্ষেত। এইটা কি ক্ষেত সবাই বলেন তো? আমাদের মাঠে আপনার সব ধরনের চাষ হয়। এটা কমেন্টে জানাবেন আসলে এটা কি ক্ষেত, কোন এলাকায় কি ভাষায় বলে। সবটা আসলে একটাই কমন নাম বলেন।
তো দর্শক, আমি আমার ঘাস খেতে চলে আসছি। ওই পাশে কিছু বড় ঘাস আছে, খুব বড় না আসলে। এবং এই যে পিছনে আমার আখ বা কুসুর, কিন্তু কুসুর অবস্থা টাইট, কুসুর সবগুলো পড়ে গেছে। চলেন একটু দেখাই, তারপর ঘাস কাটি। আসলে কি বলবো আর, বৃষ্টি খুবই একটা বিপজ্জনক অবস্থার মধ্যে ফেলছে। তো এই হচ্ছে আমার কুসুরের অবস্থা। পেলা দিছি বা আপনার ঠ্যাক দিছি, কিন্তু ঠ্যাকেও কাজ হচ্ছে না। এই যে এটা অলরেডি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে বিক্রির উদ্দেশ্যে না, খাওয়ার উদ্দেশ্যে লাগানো ছিল। প্রথম দিকে আপনার 3টা সোপ লাগাইছিলাম, তো এখন এতগুলো হয়েছে, 60 সোপের মতন আছে, কিন্তু সবগুলা কুশিরই আপনার মানে প্রফেশনালি যেভাবে লাগানো হয় আমি কিন্তু সেভাবে লাগাইছিলাম না, যে কারণে এই সমস্যাটা একটু বেশি হচ্ছে। যে ঠেকনাগুলো দিচ্ছি সবগুলো বইরে গেছে। আর এদিকে আপনার পেঁপে গাছও লাগাইছিলাম, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো খাওয়ার জন্য আসলে অনেক সুন্দর সুন্দর পেঁপে ধরছে। ছোট গাছ 5টা লাগাইছিলাম, কিন্তু এখন আমি কুসুর নিয়ে কি করি এখন এই অবস্থা। এই যে প্রথমত বৃষ্টি, তারপরে মাটি হচ্ছে নিচে নরম হয়ে গেছে, তো সাথে আছে বাতাস, কোনোভাবে ঠেকানো যাচ্ছে না আসলে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো কুশি রয়েছিল, কিন্তু এখন কি করার, প্রত্যেকটা ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। এখন ওয়েদারও ভালো না, এখন ঘাসই কাটবো না এগুলো ঠিক করবো বুঝতেছি না আসলে। আগে ঘাসই কাটি, গরু আগে খাওয়াইতে হবে। দর্শক, আমি কিন্তু মরিচও লাগাইছি, ঘাসের পাশাপাশি সবকিছু রাখছি আসলে, কতটুকু সাংসারিক সেভ করা যায় দেখতে পাচ্ছেন। আসলে এইভাবে পেঁপে যদি আপনি চাষ করতে পারেন, দেখা যাচ্ছে সাংসারিক প্রতি মাসে দেখা 200-400-500 টাকা কিন্তু আপনি সেভ করতে পারেন। আর আসলে নিজের হাতে লাগানো সবজি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, একদম অন্যরকম একটা তৃপ্তি কাজ করে ভিতরে। দেখতে পারেন সবাই মাশাআল্লাহ না বলে যাবেন না। তো দর্শক, আমার ঘাস কাটা শেষ। বৃষ্টি এখন একটু কম আছে, মানে এখন নাই বলে চলে, কিন্তু আকাশে মেঘলা। তো আপনারা জানেন যে আমার 4টা গরু আছে, 4টা গরুর জন্য প্রতিদিন এই যে বোঝাটা বাঁধা হচ্ছে, বর্তমানে 4 বোঝা ঘাস লাগে। যদি বস্তায় ভরা হয় ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যায় আপনার 5-6 বস্তা ঘাস হয়। তো এটা হচ্ছে বর্তমান 4টা করে এই ঘাসটা প্রতিদিন নেওয়া হয়। তো বৃষ্টিটা একটু কষ্ট বাইরে গেল, যদিও ব্যান্ড কিনছি, যেটা বললাম 2-3 দিন হচ্ছে ব্যান্ডটা কিনছি, তারপরে বৃষ্টি, এখন বৃষ্টির মধ্যে তো আর এই কেদার ভেতর তো আনা যায় না, এই আর কি। তো দর্শক, এটা হচ্ছে একজন খামারের লাইফ, বিশেষ করে বৃষ্টির দিনে যে ভোগান্তিটা বা কষ্টটা আপনাকে করতে হবে। তো এরকম কষ্ট করার মন মানসিকতা থাকলে আপনি খামারি হইতে পারবেন, অন্যথায় আপনি সফল হতে পারবেন না আর কি। তো এটাই আসলে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।